ভবনী ভবনে জঙ্গি ইস্যু নিয়ে সাংবাদিকদের মুখোমুখি এডিজি আইন শৃঙ্খলা পুলিশ কমিশনার মনোজ আসুন দেখে নেব সেই চিত্র কি বললেন আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদীয়া এক্সপ্রেস বা সামনে আছে সেক্ষেত্রে দেখা যাচ্ছে কেউ কেউ নানা উস্কানি মূলক কথাবার্তা বলছেন ভারত সম্পর্কে তারই মধ্যে পশ্চিমবঙ্গ থেকে বেশ কয়েকজন গ্রেফতার হচ্ছে যেন জঙ্গি সহিতে গ্রেফতার হচ্ছে এবং ইতিমধ্যে চুয়াত্তর জন জঙ্গিকে বাংলাদেশে রিলিজ করা হয়েছে চিন্তা উদ্বেগের কারণ বলে মনে করছেন অবভিয়াসলি খুব সিরিয়াসলি দেখা হচ্ছে আপনি জানেন আর সানডে ডে যদি আপনাদের ডাকা হয়েছে এবং এটা প্রেস কনফারেন্স ডিজিপি এবং যেখানে সিটি কলকাতা ডিজিপি এবং সব সিনিয়র অফিসার আছেন তো আপনারা বুঝতেই পারছেন ব্যাপারটা কত সিরিয়াসলি ওয়েস্ট বেঙ্গল পুলিশ ব্যাপারটাকে নিচ্ছে এবং নিচ্ছে বলেই এই যে আপনাদের এত থ্রু মনে হয় এটা বুঝতে হবে ইজ স্যার ইন্টার ডিপার্টমেন্টাল বারে বারে যেটা বলা হয় ঠিক আছে কোথাও থেকে আসে কেউ অ্যাকশন নেয় কোথাও কেউ অ্যাকশন নিচ্ছে আমরা ইনফরমেশন দিচ্ছি এবং এইভাবেই তো এই যে অ্যারেস্টগুলো হচ্ছে বা যারা ধরা পড়ছে এটা বলা হচ্ছে যে বুঝতে হবে যে শেয়ার হিউজ বর্ডার আছে বর্ডার আছে এক্স্যাক্ট বর্ডার ম্যানেজমেন্ট ইজ উইথ এলস ঠিক ওর ভেতরে আফটার সার্টেন কিলোমিটার ওয়েস্ট বেঙ্গলের অ্যাক্টিভিটি আছে সেন্ট্রাল এজেন্সিজ আছে আমাদের ইন্টেলিজেন্স এজেন্সিজ আছে সবার একটা যৌথ প্রয়াসে হয় ব্যাপারটা এবং যেটা এই জন্যই বলা হচ্ছে যে আপনাদের হেল্প লাগতে হবে যে ইট ক্যানট বি দ্যাট ইউ না যে একটা ইন্ডিভিজুয়াল ইউনিট কেউ কিছু করছে বা অন্য কেউ কিছু করছে না অভিয়াসলি একটা যৌথ প্রয়াসের ভেতর দিয়ে কিন্তু যা সাফল্য আসছে সেটাই দ্যা যৌথ প্রয় এবং একটা যদি বর্ডার কান্ট্রিতে ভোলাটিলিটি আছে বা ওখানে এমন কিছু হচ্ছে যেটা কারণ আপনারা জানেন একটা কালচারাল লিঙ্গুয়েস্টিক তারপরে কি বলবো রিলেটিভস অনেক এদিক ওদিক আছেন যাদের সো একটা সব তরফ থেকে একটা কানেকশন ইমেন্স আছে বাংলাদেশের সঙ্গে ওয়েস্ট বেঙ্গলের এবং তাই জন্য এনিথিং দ্যাট ইজ হ্যাপিং দেয়ার হাজ অ্যা ইন বেঙ্গল এবং ওই জন্যই আমরা নিজেদের খুব বেশিভাবে প্রস্তুত রেখেছি নিজেকে খুব বেশি অ্যালার্ট কন্ডিশন রাখা আছে যাতে এমন কিছু ওখানে যে ঘটনা হচ্ছে অফিসলি তার কন্ট্রোল আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা বেঙ্গল গার্মেন্টের উপরে নেই বা আমাদের থাকার কথা না কিন্তু ওর যাতে ইম্প্যাক্ট বা স্পিল ওভার বেঙ্গলে এমন কিছু না হয় যার ইম্প্যাক্ট কোন অ্যাডভান্স আমাদের দিকে পড়ে এবং তার দায়িত্ব যেটা বললাম আপনাদের যতটা আছে আমাদের ততটা আছে পাবলিকেরও ততটা আছে কারণ ইট ইজ নট লিমিটেড যে একটা কোন আপনি একটা ভিডিও দেখাচ্ছেন বা একটা কারোর স্টেটমেন্ট দেখাচ্ছেন ওখানকার ওর এখানে কি ইম্প্যাক্ট হতে পারে স্পেশালি যখন ওই ভদ্রলোক বা ওই লোকের প্রতি আমরা কি করতে পারি এখান থেকে বসে সেটা মাথায় রেখে কিন্তু আপনাদের রিপোর্টিংটা মানে দ্যাট মাই ভেরি ভিউ দিস ইজ নাথিং দিস ইজ মাই ফিলিং বিকজ আই হ্যাম নোন অলফি ফর সো লং ইউ যে ইম্প্যাক্ট কিন্তু প্রতিটার কথার একটা ইম্প্যাক্ট থাকে তার কিরকম ইম্প্যাক্ট আমাদের পড়বে এবং যতটা মিনিমাল করে আমরা নিজের স্টেটকে যতটা নর্মাল রাখতে পারি যেখানে সাম্প্রতিক আমাদের যেটা কমিউনাল হারমোনি থাকতে পারে সিকিউরিটি কোনো কম্প্রোমাইজ না হয় এবং যেখানে যেখানে যেটা অসুবিধে হচ্ছে যেটা অবভিয়াসলি আপনি বুঝতে পারছেন এত ডিটেলে যেমন পাসপোর্ট ইস্যুটা প্রচন্ড ডিটেলে স্টাডি করেছেন সিপি কলকাতা হ্যাজ বিন ব্রিফিং ইউ অল অ্যালং এভরিডে পদে পদে আপনাদের সঙ্গে উনি বসছেন কোথায় কোথায় লেখনা পাওয়া গেছে কোন ডিপার্টমেন্টস প্রবলেম হয়েছে কিন্তু ফিঙ্গার পয়েন্টিং নেভার প্রবলেম একটা যদি প্রবলেম এসছে তা প্রবলেমটা কি করে সর্ট আউট করা যেতে পারে তাকে কতটা আর সিং করা যেতে পারে আমাদের এখানে যে যে ল্যাক্সিটি আছে বা আমাদের এখানে যেটা মনে হয়েছে যে ভেরিফিকেশন যে রুলসগুলো ছিল সেটা বা প্রযোজ্য নয় সেটা শেয়ার ইউ ওটা আমরা কতটা স্ট্রেন করতে পারি সে ব্যাপারে আমরা কমিউনিকেশন করেছি তাছাড়া আমাদের আরও সেট আপটা কত স্ট্রং করতে হবে যাতে আনওয়ান্টেড লোক যারা আছে। যারা এক্সট্রিমিস্ট আছেন বা যারা নট ডিজায়ারেবল পার্সেন্স তারা ইন্ডিয়ান পাসপোর্ট না পেতে পারে সেটাকে কতটা স্ট্রেনদেন করা যেতে পারে তার জন্য একটা একটা গ্রেট হিউজ এফার্ট ইস্ট সো দ্যাট এবং এবারে যদি হতে পারে যে এতটা বেরিয়েছে তার মধ্যে আপনি পাঁচটা দশটা পয়েন্ট আউট ছটা সব জায়গায় ইউল প্রবলেম বাট ওটা যেন নিলে আসতে পারে বা টেন্ডিং টুয়ার্স জিরো হতে পারে সেটাই আমাদের প্রয়াস থাকছে Sir, as you rightly pointed out, that Bengal shares a huge border with Bangladesh, and as many intel input also said, there is a sharp increase of this infiltration, as you uh, pointed out. And you also said that uh, there, there was some lack no, part I, of part of the No, I am not, not saying. Again, we are not here to uh, finger, finger pointing or things like that. But do you have any data that there is a sharp is increase in infiltration? I don't think so. Uh, suggest that... Intel input is a very vague word. When we talk about facts, then we limit ourselves to facts. <laughs> so, by Effort as you understand now, since things have got very or basically very volatile, so our uh, Nazardari, as you say, by the whether it is the central agencies, whether it is the state agencies, whether it is the state police, whether it is the uh, central uh, border police, they have all increased manifold in the border. And that is why we are trying to ensure that no loopholes is there and no elements. As you said, some people may have been released there who are not desirable elements, it, so that they are not able to come to this. Uh, Part our part, so they, they those things have been worked out in tandem so that, as I told you, there that effect on our national security, on our issues, and on our states' uh, cultural heritage or uh, communal uh, harmony in the state, has affected to the minimal, or we can reduce it to the minimal. That is what the effort is all about.